বর্ষার দিন হোক বা যে কোনো পুজো পার্বণ, আমাদের তো খিচুড়ি অল টাইম ফেভারিট। নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি খিচুড়ি। চলুন বানিয়ে ফেলি এই খিচুড়ির রেসিপি। এর জন্য দরকার আমি এখানে মুগ ডাল। আমি প্রথমে এখানে এক কাপ মুগ ডাল নিয়েছি, আর আমি পরে এখানে দেড় কাপ মুসুর ডাল নিচ্ছি। আপনারা চাইলে পুরো খিচুড়িটা মুগ ডালেই করতে পারেন। যদি ভোগের খিচুড়ি বানাতে চান তাহলে পুরো ডালটা মুগ ডাল দিয়ে করবেন, কিন্তু যেহেতু আমি এখানে জাস্ট বর্ষার দিনের খিচুড়ি বানাচ্ছি, আমি কিন্তু মুগ আর মুসুর মিশিয়ে করছি। প্রথমে মুগ ডালটা বেশ শুকনো কড়াইয়ের খোলাতে আমি ভেজে নিচ্ছি, যতক্ষণ না এটা সুন্দর আপনারা স্মেল পাবেন। এরপর আমি এখানে মুসুর ডালটা দিয়ে দিচ্ছি। এখানে আমি দেড় কাপ মুসুর ডাল দিয়ে দিলাম। টোটাল আমি এখানে আড়াই কাপ ডাল দিচ্ছি। মানে আপনারা দিলে এখানে মুগ ডাল দিয়ে পুরোটাই করতে পারেন, তাহলে ভোগের খিচুড়ির স্বাদটা পেয়ে যাবেন। যেহেতু আমরা ডালটাকে মুগ ডালটাকে পুরো নিরামিষ ধরি, মসুর ডালটাকে ধরি না, তাই জন্য আমি এখানে কিন্তু এটা ভোগের খিচুড়ি করছি না। তবে আপনারা সেম রেসিপিতেই ভোগের খিচুড়ি হয়ে যাবে। দেখুন সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এবার আমি গরম জল দিয়ে দিচ্ছি, দিয়ে এবার আমি ভিজিয়ে রেখে দেবো এটা কিছুক্ষণের জন্য। এবার আমি খিচুড়ির জন্য মশলা বানিয়ে নিচ্ছি। দুটো টমেটো দিলাম, আমি এখানে দিচ্ছি দেড় ইঞ্চি মতন আদা আর কাঁচা লঙ্কা। লঙ্কাটা যেরকম ঝাল চাই সেরকম দেবেন। দেখুন সুন্দর একটা পেস্ট করে নিয়েছি। এবার কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে আমি প্রথমে আলুগুলোকে ভেজে নেব। যেরকম আপনাদের প্রয়োজন সেরকম আন্দাজে আলু নেবেন। আলুগুলো আমি হাফ হাফ করে কেটে নিয়েছি। কিছু আলু বড় আলুকে ওয়ান ফোর্থ করে কেটে নিয়েছি। এবার আলু ভাজার সময় আমি অল্প পরিমাণে লবণ ও হলুদের গুঁড়ো দিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি। বেশ সুন্দর করে আলুটাকে ভেজে নিচ্ছি। এখানে আলুটা বেশ লাল লাল করে ভেজে নেবেন, তাহলে খিচুড়ি রেসিপি আপনাদের সুবিধা হবে। দেখুন খুব সুন্দর করে ভেজে আমি কিন্তু আলুগুলোকে প্রথমে তুলে রাখবো। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে তুলে রাখছি। সব আলু তুলে রাখছি। সব আলুগুলো আমার দেখুন পরপর তুলে রাখছি। আলুগুলো সুন্দর করে ভেজে নিলে খেতেও কিন্তু দারুণ লাগে, রান্না তাড়াতাড়িও হয়ে যায়। এবার আমি ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো গোটা শুকনো লঙ্কা, আর আমি এখানে দিচ্ছি তেজপাতা, আর দেব গোটা জিরে। এখানে আমি গোটা জিরেটা এক চামচ মতন দিয়েছি। কিছুক্ষণ একটু হালকা ভাজা হলে তারপর আমি এখানে দিয়ে দেবো আমার বানিয়ে রাখা পেস্টটা। টমেটো, কাঁচা লঙ্কা, আদার যে পেস্টটা আমি বানিয়েছি সেটা আমি এখানে অ্যাড করে দিলাম। বেশ সুন্দর করে আমাকে কিন্তু কষিয়ে নিতে হবে।
খুবই ঝটপট রেসিপি, খুব সুন্দর হয়। খিচুড়ি তো সবাই আমরা বানাতে পারি, কিন্তু আমি কিভাবে বানিয়েছি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি একটু ভিন্ন পদ্ধতিতে। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আমি এখানে এক চামচ লঙ্কা গুঁড়ো। ঝালটা আপনারা যেরকম চান সেরকম দিতে পারেন। পরিমাণ অনুযায়ী লবণ অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এবার আমি এখানে অ্যাড করে দিয়েছি কিছু কড়াইশুঁটি। এটা ফ্রোজেন কড়াইশুঁটি, যেহেতু এখন কড়াইশুঁটিটা পাওয়া যায় না, আমি এখানে ফ্রোজেন পিসটাই ব্যবহার করেছি। দিয়ে ভালো করে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি আমার ডালটা, ভিজিয়ে রাখা ডালটা। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর আমি এখানে চাল নিয়েছি, চালও আমি আড়াই কৌটো নিয়েছি। যেহেতু ডাল আমার টোটাল হয়েছে আড়াই কাপ, আমি চালও আড়াই কাপ নিয়েছি। এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি। গোবিন্দভোগ চালটাকে ধুয়ে আমি রেখে দিয়েছিলাম, সেই চালটাকে এখন এখানে আমি অ্যাড করে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এই খিচুড়ির রেসিপিটা একবার ট্রাই করে অন্তত দেখুন, দারুণ লাগে কিন্তু খেতে। এই মুগ মুসুর মিশিয়ে করলে পরে খুব সুন্দর হয়। তবে আপনারা চাইলে পুরো ডালটা, পুরো খিচুড়িটা মুসুর ডাল মানে মুগের ডাল দিয়েও করতে পারেন, বা মুসুর ডাল দিয়ে পুরো করলে কিন্তু এই টেস্টটা আসবে না। এবার এখানে আমি পরিমাণ মতন গরম জল দিয়ে দিচ্ছি। জল কিন্তু আমি একবারেই দেবো, পরে কিন্তু জল দিলে পরে খিচুড়ির স্বাদটা পাওয়া যায় না। এখানে আমি ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দিলাম। এই বর্ষার দিনের খিচুড়িতে আপনারা চাইলে আরও ভেজিটেবলস ভেজে অ্যাড করে দিতে পারেন। এখানে কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম, যেরকম ঝাল পছন্দ করেন। এবার ঢাকা দিয়ে আমি কিছুক্ষণের জন্য রান্না করছি, যতক্ষণ না ডালটা ভালোভাবে ডাল চালটা সেদ্ধ হয়ে যাচ্ছে। কিছুক্ষণ পর ফিরে আসলাম, দেখুন আমার রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। জাস্ট সার্ভ করার সময় আমাকে কিন্তু এখানে ঘি আর গরম মশলা দিতে হবে। দেখুন এটা কিন্তু হালকা পাতলা রাখবো, যেহেতু কিছুক্ষণ ঠান্ডা হয়ে যাবার পর কিছুটা কিন্তু জমে যায়। আমি এখানে দুই চামচ মতন ঘি দিচ্ছি আর গরম মশলা দিয়ে দিচ্ছি এখানে এক চামচের মতন। তবে যখন আমরা খিচুড়িটা সার্ভ করব তখনও কিন্তু আমরা ঘিটা দিয়ে সার্ভ করব। খুব সুন্দর লাগে ফ্লেভারটা ঘিয়ের। আর খিচুড়ি ঘি ছাড়া সেটা অসম্পূর্ণ থেকে যাবে। দেখুন আমি কিছুক্ষণ এটা ফুটিয়ে নিয়ে এবার গ্যাসটাকে অফ করে দেব। গরম মশলা গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এখানে বড় চামচের এক চামচ গরম মশলা গুঁড়ো আমি দিয়ে দিলাম। ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার আমি গরম গরম সার্ভ করে দেব। নিরামিষ দিন হলে পরে আপনারা ভাজার সাথে সার্ভ করে দিতে পারেন। আলুর দম দারুণ লাগে খিচুড়ির সাথে।
এবার আমি ঢেকে কিছুক্ষণের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। কিছুক্ষণ পর আমি সার্ভ করে দেব। দেখুন, কিছুক্ষণ পর ফিরে এসেছি, কত সুন্দর হয়ে গেছে আমার খিচুড়িটা, একদম রেডি টু সার্ভ। আর গন্ধটাও হয়েছিল দারুণ, সারা ঘরে মনে হচ্ছিল যেন পুজো পুজো গন্ধ। এবার আমি এটাকে সার্ভ করে দিচ্ছি একদম গরম গরম। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সবথেকে প্রথমে আপনারা পেয়ে যান। আর যদি আমার রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে লাইক করে ফলো করে দেবেন প্লিজ। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। বন্ধুরা, আপনারা যদি চান কোনো নিত্য নতুন রেসিপি আপনাদের জন্য ট্রাই করি, অবশ্যই আমায় কমেন্ট বক্সে মেনশন করবেন। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.